আসসালামু আলাইকুম, আমি doctor Fouzia Sultana, assistant professor হিসেবে আছি ডেল্টা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সার্জারি বিভাগে এবং নিয়মিত রোগী দেখছি Dhaka Central International Medical College and Hospital pelvic floor and colorectal centre, যেটা শ্যামলীতে অবস্থিত। তো আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো, যেটা হচ্ছে গর্ভবতী মায়েদের এবং গর্ভ পরবর্তী অবস্থায় মায়েদের যে একটা পায়খানার সমস্যা হয়, পায়খানা রাস্তায় কোষ্ঠকাঠিন্য, সেই সম্বন্ধে। দেখা যায় যে গর্ভাবস্থায় বিভিন্ন সময় অনেক মায়েরা খেতে পারে না, খাওয়া দাওয়ায় অরুচি হয় বা ঠিকমতো খেতে পারছে না, বমিটিং হচ্ছে, এসব কিছুও থাকে। প্লাস হচ্ছে মায়েদের কিছু হরমোনাল পরিবর্তন হয় এই সময় এবং অনেক ক্ষেত্রে মায়েদের মুভমেন্ট একটু কমে যায়, একটু রেস্টিংয়ে থাকতে তারা পছন্দ করে। তো এগুলোর জন্য দেখা গেছে যে গর্ভ অবস্থায় তাদের কোষ্ঠকাঠিন্য হওয়ার প্রবণতাটা খুব বেড়ে যায় এবং এই জিনিসটাই পরবর্তীতে যখন বাচ্চাটা হয়ে গেল, মাটা ব্রেস্ট ফিড করছে, অনেকক্ষণ ধরে বসে আছে, বাচ্চাকে খাওয়াচ্ছে, সেই সময় তার ঠিকমতো হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে না, পানি ঠিকমতো খাচ্ছে না, এই সময় হরমোনাল ইমব্যালেন্সও চলে। এইগুলাতেও দেখা গেছে যে মায়েদের সেই কোষ্ঠকাঠিন্যর প্রবণতাটা বা কোষ্ঠকাঠিন্য খুব বড় ধরনের আকারের সমস্যা হয়ে দেখা দেয়। তো এটা আসলে উচিত যে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং সে অনুযায়ী তার চিকিৎসা নিয়ে সে এটা থেকে আরোগ্য লাভ করা। এতে গর্ভ অবস্থায় তার যে কষ্টটা এবং গর্ভ পরবর্তীতে বাচ্চাকে নিয়ে তার যে কষ্টটা, সেটা কিছুটা হলেও উপশম হবে। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।